Bubly.
No comments.
বুবলির নাম শুনলে বমি আসে অপু বিশ্বাসের। বুবলি ম্যাডামের নাম শুনলে রীতিমতো যেন বমি চলে আসে অপু বিশ্বাসের। লাস্ট কোয়েশ্চেনে বলা হয়েছে বুবলিকে নিয়ে কিছু বলেন, সে তুমি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে নো কমেন্টস। মানে বুঝতেই পারতেছেন তাদের দ্বন্দ্বটা কোথায়, তারা কোন লেভেলে এখনো পৌঁছে আছে, তাদের ক্ল্যাশটা আসলে কোন লেভেলে কতটা মাত্রাহীনভাবে ধাউ ধাউ করে জ্বলছে সেটা নিশ্চয়ই আর বলা বাকি রাখে না, পরিষ্কার হয়ে গেল অপু বিশ্বাসের এক স্টেটমেন্ট থেকেই, অর্থাৎ সে বুবলিকে কোনোভাবেই মানতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই শরীর ভালো না, আমি তারপরে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বুবলি, অপু বিশ্বাস, শাকিব খান, এই টপিকটা কোনোভাবেই যেন রিমুভ হচ্ছে না সোশ্যাল মিডিয়া থেকে, আপনারা অবগত আছেন। আজকে কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউ দেখলাম, অপু বিশ্বাসের একটা ভাইট দেখলাম, এটা নতুন, এটা পুরান না। ভাইটটা দেখে জাস্ট আমি না স্পিচলেস হয়ে গেলাম যে আপনার একজন আপনার আপনার জুনিয়র একজন আর্টিস্ট, যে কিনা আপনার হাজব্যান্ড, আপনি বলে থাকেন আসলে সে আপনার হাজব্যান্ড না এখন অফিসিয়ালি, শাকিব খান, তার ওয়াইফ, তার রানিং ওয়াইফ, আপনিও তার ওয়াইফ যতটুকু শুনতে পাচ্ছি, বাট তারপরেও অফিসিয়ালি এখন তো না, যেহেতু আপনি অফিসিয়ালি আপনারা ডিভোর্স দিয়েছেন সেটা অফিসিয়ালি স্টেটমেন্ট আছে, বাট আপনারা যে অফিসিয়ালি আবার সংসার করছে সেই স্টেটমেন্টটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিংবা কোথাও নেই। যাই হোক, যেহেতু আপনি পারিবারিক ব্যাপারটা সোশ্যাল মিডিয়া আনতে চান না, সেটা গুড গুড থিং। বাট আপনাকে একটা প্রশ্ন করা হয়েছে, বাট যেভাবে যেভাবে এটাকে আপনি এনআই বিনায় তেরায় বেড়ায় একদম এক কথায় স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সারটা করলেন, নো কমেন্টস। সো সেই জায়গা থেকে আসলে আমার যেটা মনে হয় যে আপনাকে নিয়ে ডেফিনেটলি আমাদের বুবলি ভাবি, যেহেতু আমরা সাকিবিয়ান, তার দেবর, তো আমাদের বুবলি ভাবি কখনোই পজিটিভ কথা বলবে না নিঃসন্দেহে, আনডাউটলি, কারণ তাকে নিয়ে তো আপনি পজিটিভ বার্তা দিচ্ছেন না কিংবা পজিটিভ বাইট দিচ্ছেন না। সো ওই জায়গা থেকে অবশ্যই সে আপনাকে নিয়েও পজিটিভ বার্তা দিবে না, সিম্পল ম্যাটার। বাট আমার যেটা মনে হয় যে আপনারা এরকম ঝগড়া না করে সোশ্যাল মিডিয়াতে এসে একজন একজনকে খোঁচা মারা, এ একে খোঁচা মারা, এ একে দ্বন্দ্ব নিয়ে কথা বলা, এগুলো না করে যেটা করলে হয় কি যে আপনারা যদি এক থাকেন, আপনি বুবলি ভাবি, সাকিব ভাই, আপনারা যদি সংসার করলে করেন, না করলে নাই, যদি চলচ্চিত্রের স্বার্থে হয়, মানে আমাদের বাংলা চলচ্চিত্র তো আসলে নেই, বাংলাদেশে অল্টারনেটিভ হিরো তৈরি হচ্ছে, শাকিব খানের অল্টারনেটিভ হচ্ছে, বাট আরো সময় লাগবে। সো অতদিন পর্যন্ত আপনাদের চুপ থাকা উচিত, যেহেতু আপনারা ইন্ডাস্ট্রি থেকে অনেক নিয়েছেন, আল্লাহ আপনাদেরকে দিয়েছে। সো ইন্ডাস্ট্রির স্বার্থে হলেও আপনাদের যেটা করা উচিত, একেবারে সাইলেন্ট মোডে চলে যাওয়া উচিত, একদম আন্ডারগ্রাউন্ডে। আপনারা যা করবেন সেটা হচ্ছে মানে আপনাদের বাসায় করবেন, প্লিজ এটাকে সোশ্যাল মিডিয়া এনে বাথরুমের গু যেরকম ঘাটলে হচ্ছে সেটার গন্ধ আরো বেশি আকারে ছড়িয়ে যায় স্মেলটা। সো যেটা হয় যে আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলেন তখন আমার কাছে ব্যাপারটা গুয়ের মতো লাগে, সত্যি কথা বলতে, sorry to say, slang use করতেছি, বাট এটা না আমার কাছে গু লাগতেছে, মানে গুয়ের মতো লাগতেছে ব্যাপারটা, যে আপনারা আসতেছেন মানে গু হচ্ছে অনলাইনে এসে ঘাটতেছেন, সেটা নিয়ে অনেকেই কথা বলতেছে, অনেকেই কথা বলবে, বাট যখন আবার কেউ কথা বলবে তখন আপনাদের যে সাঙ্গপাঙ্গগুলো আছে তাদের দ্বারায় হচ্ছে আমাদেরকে থ্রেট দেওয়াবেন, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, মানহানি হচ্ছে, ব্যক্তিগত মানহানি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। অথচ আপনারা যখন এসে আরেকটা জনপ্রিয় তারকা শাকিব খান তার পায়জামা খুলে সাত রাস্তার মোড়ে দাঁড় করে রাখতেছেন, সেটা মানহানি হচ্ছে না, সেটার কোনো প্রবলেম হচ্ছে না। বাট আপনাদেরকে নিয়ে যখন আমরা কথা বলতে যাই তখন ঠিকই মানহানি হচ্ছে। সো ফানি, <laughs> মানে এগুলো কথাবার্তা যখন বলান আপনাদের সাঙ্গপাঙ্গদেরকে দিয়ে, তখন কি অ্যাটলিস্ট বলান না যে আমিও কিন্তু বলছি, আমারও কিন্তু, আমার বিরুদ্ধে কিন্তু এলিগেন্স আসতে পারে, তাই না? যাই হোক, যেহেতু আমরা ভক্ত, সো আমরা অনেক কিছু বলবো, আপনাদেরকে সহ্য করতে হবে। নো ওয়ে, নো অপশনস, এখানে কোনো অপশন নাই। আপনি যদি অপশন যদি বের করতে চান তাহলে আপনাদেরকে চুপ থাকতে হবে। সাকিব ভাই যেরকম চুপ থাকে, সো আশা করি আপনাদেরকে সেরকমভাবে চুপ থাকতে হবে, আদারওয়াইজ এখানে আসলে লাভ নাই, সত্যি কথা বলতে। যাই হোক, দিন শেষে যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা। বাট যা হচ্ছে, যতটুকু হচ্ছে, যেভাবে হচ্ছে, ভালো কিছু হচ্ছে না ডেফিনেটলি। আপনারা যদি ইন্ডাস্ট্রি ভালো চান, সিনেমার ভালো চান, অবশ্যই আপনাদেরকে চুপ থাকা উচিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে দেবেন।